৪টি গ্রাম অলরেডি চলে গেছে। আমরা আজকে সরকারের সামনে জেলা প্রশাসকের মাধ্যমে এই দাবি জানাতে এসেছি যে অনতিবিলম্বে যদি সরকারের তরফ থেকে দ্বীপটিকে, ইউনিয়নটিকে রক্ষা করার আশু ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে পরে ইউনিয়নটি বিলীন হয়ে যাবে।
দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কিনারায় চালিতাবুনিয়া ইউনিয়ন ছোট্ট একটি ইউনিয়ন, যে ইউনিয়নের দীর্ঘদিন যাবৎ নদী ভাঙ্গন চলতেছে এবং এই নদী ভাঙ্গনের কারণে চালিতাবুনিয়া ইউনিয়নের এক নম্বর, দুই নম্বর এবং সাত এবং আট নম্বর ওয়ার্ড অলরেডি নদীর মাঝে বিলীন হয়ে গেছে এবং হাজার হাজার কানি জমি সম্পত্তি নদীর মাঝে গর্ভে চলে গেছে এবং শতে শতে ঘরবাড়ি মানুষ আজকে নিঃস্ব নিঃস্ব এবং তাদের ঘরবাড়ি মাথা গোঁজার তাদের ঠাঁই নেই। অচিরেই যদি চালিতাবুনিয়ার এই নদী ভাঙ্গন রোধ না করা হয় তাহলে বাংলাদেশের মানচিত্র থেকে চালিতাবুনিয়া নামে ইউনিয়নটি অচিরেই নদীর গর্ভে চলে যাবে।
তাকে শুধু রক্ষা করার জন্য তারা যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ধরনের ব্যবস্থা যেন তারা গ্রহণ করেন।